বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার এই ব্লগটা হচ্ছে বৃহস্পতিবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। সকালে নাস্তা করে এখন হচ্ছে বাজার নিয়ে এসেছিল। আর যেহেতু মাসের শুরুতেই বাড়িতে চলে গিয়েছিলাম, তখন আর বাজার করা হয়নি। বাসায় এসে এখন আলহামদুলিল্লাহ শুকনা বাজারগুলা করিয়ে নিয়ে, আর এখন বাজারগুলাকে গুছিয়ে নিব, তারপরে দুপুরে রান্না করব আর ঘরটার গুছিয়ে নিব। এখন হচ্ছে অলরেডি দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছি। এখানে ডিম ভুনা বসিয়ে দিয়েছি, পাটিসাপটা ডিম ভুনা। আর এই ডিম ভুনাটা হচ্ছে সরিষা বাটা দিয়ে করেছি। আমার ছেলে অনেক লাইক করে এই ডিম ভুনাটা। আর হচ্ছে রান্না করব আমি পাট শাক দিয়ে ডাল, দুইটা রান্নাই করব, একটা সবজি করব ডাল দিয়ে শাক দিয়ে। পাট শাকটাকে আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর পাট শাকটা খুবই সুন্দর, একদম কচি। ডালটাকে কষিয়ে নিয়ে ডালের পানিটা দিয়েছি। বলক আসার পরে এখন আমি কুচি করা পাট শাকগুলা উপরে দিয়ে দিয়েছি। এটা খুব সুন্দরভাবে বসে যাবে। আর এই তো রান্না বান্না, এরপরে দুপুরে খাওয়া দাওয়া করব। এরপরে হচ্ছে বিকালবেলা একটু বাহিরে যাব, ছাদে যাব ছেলেকে নিয়ে। আর এই ডিম ভুনাটা খেতে অনেক ভালো লেগেছিল। আর এখন হচ্ছে বিকালবেলা আছরের নামাজ পড়ে আমরা ছাদে চলে এসেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর ঠান্ডা ওয়েদার, আর ছাদে হচ্ছে অনেক সুন্দর বাতাস, খুবই ভালো লাগতেছিল। আর প্রতিদিনই প্রায় আমরা ছাদে আসি। আমি আমার অনেক ভিডিওতে শেয়ার করেছি বিকালবেলা আমরা হচ্ছে ছাদে আসি, আমার খুবই ভালো লাগে বিকালবেলাটা ছাদে আসলে।
না খেলনা নাও, নেবা?
আর আমার ছেলে হচ্ছে খুব সুন্দর হাঁটাহাঁটি করছিল।
কি বাতাস, আলহামদুলিল্লাহ।
আর এরপরে হচ্ছে বাসায় এসেছি। বাসায় এসে হচ্ছে বিকালের নাস্তা রেডি করব। এখানে কিছু ফল মিষ্টি নিয়ে এসেছে, যেহেতু এখন ফলের সিজন চলতেছে, আম কাঁঠাল, তারপরে হচ্ছে মিষ্টিও নিয়ে এসেছে। আর একটা ছোটো সাইজের কাঁঠাল নিয়ে এসেছিল, সেটাকে হচ্ছে আমি ভেঙে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, কাঁঠালটা কিন্তু খেতেও অনেক টেস্টি হয়েছিল, খুবই মিষ্টি। এখন আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।